তুমি ভাই, আমার না ডান্স টান্স করা লাগে না, বুঝছেন? ওই আমার এই ডান্স তো পারে, কিছু মানুষ ডান্স তো পারে না, গইরা গইরি না ইয়া করো ওটিতেই। ভাই, আমার ডান্স করার কোনো ইচ্ছা নেই। আপনি ডান্স করতে মন চান, আপনি যা ডান্স করেন, ডান্সের বোর্ডে যান। তা আমার বোর্ডে এসে ডান্স করো, ওইটা করো, সেইটা করো, এগুলো কেউ বলবেন না। খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ, খাওয়া দাওয়া কইরা আসছো। মা গো মা, কত জিরো দিচ্ছে, এতগুলো মানুষ জিরো দেয়, বাপরে বাপ। Welcome সবাইকে। চলো, welcome. কেন রোদ থেকে আহ, না ভাই, এত আমার পছন্দ দিয়ে আপনি কি করবেন? আপনার গার্লফ্রেন্ড থাকলে সে পছন্দ করবে আপনার কাছে বেটার, ঠিক আছে? আমি এমনি বলছি যে এতগুলো জিরো দিচ্ছেন, এই জিরো জিরো কইতে কইতে তো অজ্ঞান হয়ে যাব গা। বুঝেন নাই? না, আমার কোনো গার্লফ্রেন্ড নাই। আমার জীবনটা স্বর্ণের মাঝখানে, আহ, স্বর্ণের মাঝখানে ভেসেছে। মানে কি স্বর্ণ নাকি স্বর্গের নাকি যেটাই হোক। আচ্ছা শুনেন, আপনার গার্লফ্রেন্ড না থাকলে আমার একটা কাজ করেন, আমার একটা হচ্ছে এক হাজারের গিফট করেন। আপনি তো নতুন পার্সনের জন্য কিছু বুঝি না। আপনি যদি নতুন হন, আপনার আইডি লেভেল চৌচল্লিশ, আর আমি তো আপনার থেকে অনেক বেশি নতুন, কারণ আমি তো এখন তোরই এক বছরও হয়নি। ঠিক আছে, এক বছরও হয়নি, সেই হিসাবে আমি আপনার থেকেও বেশি নতুন। মেরি यादों में खोया रहता हूँ तुझको मैं। আমি আজকে ফার্স্ট।